আউলাই গেছে আমার, বুঝতেছি না আমি। আনছে একজন মিডফিল্ডার, একজন হচ্ছে রাইট উইঙ্গার। সবার জন্য সুখবর, Bangladesh এর ন্যাশনাল টিমের ক্যাম্পে যোগ দিচ্ছেন বসুন্ধরা কিংসের মিডফিল্ডার CUBA MITCHELL এবং ফোর্টিস এফসির রাইট উইঙ্গার MORSHED ALI. মূলত ডিফেন্ডার রহমত মিয়া এবং ফরওয়ার্ড ইব্রাহিমের ইনজুরির কারণে এই দুইজন নতুন ফুটবলার CUBA MITCHELL এবং MORSHED আলীকে নতুন করে Bangladesh এর জাতীয় দলের ক্যাম্পে ডাকা হচ্ছে। স্কোয়াডে চান্স পেয়ে গেছে, এখন বাকি কাজের কাজটা এই CUBA MITCHELL এবং MORSHED আলীকেই করতে হবে। মূলত CUBA মিচেলকে জাতীয় দলের ক্যাম্পে কেন রাখা হচ্ছে না, এটা নিয়ে কয়েক মাস ধরে আলোচনা সমালোচনা হচ্ছে। তবে ফাইনালি জাতীয় দলের ক্যাম্পে চান্স পেয়ে গেছে, এখন বাকি যে কাজটা ওই কাজটা CUBA মিচেলকে নিজেরই করতে হবে। India ম্যাচে বা Nepal ম্যাচে যদি ম্যাচ টাইম পাই CUBA MITCHELL, তাহলে ওই ম্যাচ টাইমের ভিতরে CUBA মিচেলের একটা ক্লাস পারফরমেন্স শো করা লাগবে, যেরকম শো করছিল জায়ান আহমেদ নিজের প্রথম ম্যাচে। আর আমি চাই CUBA মিচেলকে Nepal এর বিপক্ষে ম্যাচ টাইম দিতে। Nepal এর বিপক্ষে ম্যাচ টাইম দেওয়ার পরে যদি ভালো পারফরমেন্স করে, যদি Javier Cabrera মনে করে CUBA MITCHELL India র বিপক্ষে কিছু ম্যাচ টাইমে ভালো করতে পারবে, তখন India র ম্যাচ দেখা যাবে। কিন্তু আপাতত Nepal এর ম্যাচটা যেহেতু ফ্রেন্ডলি ম্যাচ, Nepal এর ম্যাচটা যেহেতু একেবারেই প্রস্তুতি ম্যাচ, তাহলে Nepal এর বিপক্ষে আমি CUBA মিচেলকে ম্যাচ টাইম দিতে চাই। দেখা যাক এখন CUBA MITCHELL ম্যাচ টাইম পায় নাকি। তবে CUBA MITCHELL বলেন বা MORSHED ALI বলেন, দুইজনের জন্যই সুবর্ণ সুযোগ নিজের পারফরমেন্সটা দেয়া বা নিজেকে প্রমাণ করার, যদি ম্যাচ টাইম পাই এই উইন্ডোতে। আর ম্যাচ টাইম না পেলেও যে ট্রেনিং সেশনগুলো পাবে ওইগুলোতে যদি CUBA MITCHELL বলেন বা MORSHED ALI বলেন, Bangladesh এর ন্যাশনাল টিমের যে কোচিং প্যানেল ওদেরকে ইমপ্রেস করতে পারে, তাহলে কিন্তু পরবর্তী উইন্ডোতেও প্রাইমারি স্কোয়াডে অন্তত থাকার সম্ভাবনা থাকবে। আর প্রাইমারি স্কোয়াডে থাকা মানেই জাতীয় দলের সাথে কয়েক সপ্তাহ বা কয়েকদিন ক্যাম্প করা। কয়েকদিন ক্যাম্প করলে অনেক কিছু শেখা যায় সিনিয়র ফুটবলারদের কাছ থেকে। আর CUBA মিচেলের জন্য যতক্ষণ ও জাতীয় দলের ক্যাম্পে থাকবে, আমার কাছে মনে হয় ও আরও বেশি তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারবে Bangladesh এর এই ন্যাশনাল ফুটবল টিমের সাথে বা Bangladesh এর এই ফুটবল কালচারের সাথে। তো এই কারণে আমি খুশি দুইজনের জাতীয় দলের ক্যাম্পে অন্তর্ভুক্তি নিয়ে। তবে এখানে কিছুটা ঝামেলা লাগতেছে আমার। দেখেন, ইনজুরিতে পড়ছে কে? ইব্রাহিম এবং রহমত মিয়া। রহমত মিয়া মূলত একজন রাইট ব্যাক, ইব্রাহিম মূলত একজন লেফট উইঙ্গার। এখানে লেফট উইঙ্গারকে আর রাইট ব্যাককে বলেন তো? CUBA MITCHELL মূলত মিডফিল্ডার, তারপর এই MORSHED ALI মূলত রাইট উইঙ্গার। ওকে আমরা আন্ডার 17-এও দেখছি রাইট উইংয়ে খেলতে, ফোর্টিসেও দেখতেছি রাইট উইংয়ে খেলতে। আমি পার্সোনালি ওকে দেখি নাই কখনো লেফট উইংয়ে খেলতে। তাহলে এখানে লেফট উইংয়ে কে খেলবে, রাইট ব্যাকে কে খেলবে? মূলত রাইট ব্যাক একজন আর লেফট উইঙ্গার একজন ইঞ্জুরিতে পড়ছে, তাহলে তো লেফট উইঙ্গার একজন আর রাইট ব্যাক একজন টিমে রিপ্লেস হওয়ার কথা।
আনছে একজন মিডফিল্ডার, একজন হচ্ছে রাইট উইঙ্গার। জানি না কাকে কোথায় রিপ্লেস করে খেলাবে আমাদের বিশ্ববিখ্যাত হেড কোচ Javier Cabrera, তবে আমার কাছে একটু এলোমেলো মনে হয়েছে। যাই হোক ভাই, ফাইনালি CUBA মিচেলকে দেখতে পারছি, আমি খুশি। তার উপরে MORSHED আলীকেও দেখতে পারছি জাতীয় দলের ক্যাম্পে, অন্তত প্রাইমারি স্কোয়াডে, সেখানেও আমি খুশি ভাই। এখন এই যে রাইট ব্যাক, এই যে রাইট উইঙ্গার, এই যে লেফট উইঙ্গার, এই যে মিডফিল্ডারের হিসাবগুলা আপনারা যদি একটু বুঝেন আমাকে একটু কমেন্টে জানাই দিয়েন। আউলাই গেছে আমার, বুঝতেছি না আমি। এরপরে বাংলাদেশ ভার্সেস ভারত ম্যাচের টিকিটের আপডেট চলে আসছে। Bangladesh ভার্সেস ভারত ম্যাচের টিকিটের দাম বেড়ে গেছে। আমি সেটা আপনাদেরকে কয়েকদিন আগে বলছিলাম বাড়তে পারে, তবে এখনও পর্যন্ত যতটুকু নিউজ আসছে আমাদের কাছে, সাধারণ গ্যালারির টিকিটের দাম আগে ছিল 400 টাকা, এখন বর্তমানে করা হয়েছে 500 টাকা। আর এর বাদে ক্লাব হাউস 1-এর টিকিট 5000 টাকা, ক্লাব হাউস 2-এর টিকিট 3000 টাকা, ভিআইপি 2-এর টিকিট 4000 টাকা, ভিআইপি 3-এর টিকিট 3000 টাকা, রেড বক্সের টিকিট 6000 এবং কর্পোরেট বক্সের টিকিট 8000, স্কাই বক্সের টিকিট 8000 এবং স্কাই ভিউয়ের টিকিট 7000। এই হচ্ছে আমাদের ন্যাশনাল স্টেডিয়ামের যতগুলা গ্যালারির ক্যাটাগরি আছে সবগুলা টিকিটের প্রাইস লিস্ট। প্রত্যেকটা টিকিটের দাম বেড়ে গেছে আগের ম্যাচগুলা থেকে। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় Bangladesh VS Nepal ম্যাচের টিকিটের চাহিদা যদি আরও বেশি থাকতো তাহলে Bangladesh ভার্সেস ভারত ম্যাচের টিকিটের দাম আরও একটু বাড়াই দিত বাফুফে। Bangladesh VS Nepal ম্যাচের টিকিটের চাহিদা যেহেতু একটু কম ছিল তার কারণে এত বেশি বাড়ায় নাই Bangladesh ভার্সেস ভারত ম্যাচের টিকিটের প্রাইস। তারপরেও 500 টাকা করছে, এটা অনেকের জন্য ম্যানেজ করা ইম্পসিবল। একটা ম্যাচের জন্য 500 টাকা সবাই খরচ করতে পারে না। আশা করি বাফুফে এই বিষয়ে খেয়াল রাখবে, সাধারণ মানুষ যেন খেলা দেখতে পারে এই বিষয়ের উপর ভিত্তি করে যেন প্রাইসগুলো নির্ধারণ করা হয় সেটার খেয়াল আশা করি বাফুফে নেক্সট বার থেকে রাখবে। আর Bangladesh এর জাতীয় দলের ক্যাম্পে CUBA মিচেল এবং MORSHED আলীর অন্তর্ভুক্তি নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্টে জানাবেন, এবং তার সাথে টিকিটের প্রাইস নিয়ে আপনার কি মতামত সেটাও কমেন্টে জানাই দিয়েন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।